পোস্টাল ব্যালটে থাকছে না নৌকা, নির্বাচন কমিশনের বড় সিদ্ধান্ত, বা'তি'ল ৪ প্রতীক। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে বড়সড় আপডেট। নির্বাচনের আগেই বড় ধাক্কা, পোস্টাল ব্যালটে দেখা যাবে না বহুল পরিচিত নৌকা প্রতীক। শুধু নৌকাই নয়, আরও তিনটি রাজনৈতিক দলের প্রতীক থাকছে না এবারের পোস্টাল ব্যালট পেপারে। নির্বাচন কমিশন সাফ জানিয়ে দিয়েছে, যেসব দলের নিবন্ধন বাতিল বা স্থগিত করা হয়েছে তাদের প্রতীক ব্যালটে রাখার কোনো সুযোগ নেই। হঠাৎ কেন এই সিদ্ধান্ত আর কোন কোন দল বাদ পড়ল এই তালিকা থেকে, আজকের ভিডিওতে আমরা জানাবো ইসির এই নতুন সিদ্ধান্তের বিস্তারিত। ৯ ডিসেম্বর মঙ্গলবার নির্বাচন ভবনে এক সংবাদ সম্মেলনে নির্বাচন কমিশনার আব্দুর রহমান এল মাসুদ এই গুরুত্বপূর্ণ তথ্যটি নিশ্চিত করেন। তিনি স্পষ্ট ভাষায় বলেন, চূড়ান্ত পোস্টাল ব্যালটে নিষিদ্ধ বা স্থগিত কোনো দলের প্রতীক রাখা যাবে না। ২০০৮ সালে রাজনৈতিক দলের নিবন্ধন বাধ্যতামূলক করার পর থেকে এ পর্যন্ত ৫৯টি দল নিবন্ধন পেয়েছিল, কিন্তু বিভিন্ন কারণে বেশ কিছু দলের নিবন্ধন বাতিল বা স্থগিত হয়েছে। ইসির তথ্য মতে বর্তমানে বাংলাদেশ আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত অবস্থায় রয়েছে। এর পাশাপাশি ফ্রিডম পার্টি, ঐক্যবদ্ধ নাগরিক আন্দোলন এবং প্রগতিশীল গণতান্ত্রিক দলের নিবন্ধন আগেই বাতিল করা হয়েছে। যেহেতু এই দলগুলোর নিবন্ধন বৈধ নেই, তাই আইন অনুযায়ী পোস্টাল ব্যালটে তাদের দলীয় প্রতীক ব্যবহার করা সম্ভব নয়। অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, পোস্টাল ব্যালট আসলে দেখতে কেমন হয়? ইসি কর্মকর্তারা জানিয়েছেন, সাধারণ ব্যালট পেপার এবং পোস্টাল ব্যালট পেপারের মধ্যে গঠনগত কিছু পার্থক্য রয়েছে। সাধারণ ব্যালটে প্রার্থীর নাম, দলের নাম এবং প্রতীক সবই উল্লেখ থাকে, কিন্তু পোস্টাল ব্যালট যেহেতু ভোটারদের কাছে ডাকযোগে বা আগেভাগে পাঠাতে হয়, তাই সময়ের স্বল্পতা ও দ্রুততার কথা বিবেচনা করে এতে প্রার্থীর নাম বা দলের নাম ছাপা হয় না, সেখানে থাকে শুধুই প্রতীক। ভোটাররা নির্বাচন কমিশন কর্তৃক প্রকাশিত চূড়ান্ত প্রার্থী তালিকা দেখে নিশ্চিত হবেন কে কোন প্রতীকে নির্বাচন করছেন। এরপর পোস্টাল ব্যালটে থাকা নির্দিষ্ট প্রতীকের উপর টিক চিহ্ন বা ক্রস চিহ্ন দিয়ে তারা তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন এবং তা ডাকযোগে ফেরত পাঠাবেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য সারা দেশে মোট ১১৮টি প্রতীক চূড়ান্ত করেছে নির্বাচন কমিশন। তবে পোস্টাল ব্যালটের নৌকা প্রতীকের অনুপস্থিতি রাজনৈতিক মহলে এবং সাধারণ ভোটারদের মধ্যে নতুন আলোচনার জন্ম দিয়েছে। যদিও নির্বাচন কমিশন বলছে, কোনো আবেগ বা রাজনৈতিক উদ্দেশ্য নয়, বরং সম্পূর্ণ আইনি বাধ্যবাধকতা এবং বিধিমালা মেনেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এতে ভোট গ্রহণ প্রক্রিয়ায় কোনো জটিলতা সৃষ্টি হবে না বলেও আশ্বস্ত করেছে ইসি।